সালাম আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সব বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমি বলেছিলাম যে কিছু পায়রা তুলে নিয়ে আসা হয়েছিল, তো আজকের ভিডিওটা দিচ্ছি যেগুলো মেন মেন পায়রাগুলো সবই দিচ্ছি এগুলো আমি, আর অনেক কম প্রাইসে দিচ্ছি এগুলো। যারা প্রকৃত পায়রা চিনবেন তার জন্য বলে রাখি আমি, অনেক পায়রা আছে, তার জন্য কিছু পায়রা লটে ছেড়ে দেবো, শর্ট ভিডিও দেবো আমি। আর এবার যে পায়রাগুলো দেখাতে চলেছে আজকে আমি অনেক কমই প্রাইসে, যারা প্রকৃত পায়রা চিনবেন পায়রা হিসাবে বলে দিচ্ছি আমি, নাম ধরে ধরে বলে দেবো সে পায়রাগুলো কী পায়রা, কেমন পায়রা, কী প্রাইসে। দুটো কালসিরা আছে বাচ্চা সমেত, শুধু একটা পেয়ার দাম বেশি আছে, বাকি সবই হচ্ছে কম দামের মধ্যে থাকবে, চার হাজার তিন হাজার এরকম মধ্যে থাকবে। এই প্রথমবার হয়তো এরকম প্রাইস দিতে পারছি আমি। চলো কথা না বলে কথা না বাড়িয়ে এটুকু বলে দিচ্ছি, কতক্ষণ থাকবে বলতে পারবো না। যে আগে বুক করে নেবেন বুক করে নেবেন, all India delivery, all India transport. যে জোড়া নেবেন স্ক্রিনশট মেরে পার্সোনাল চলে আসবেন। বাবা বলে দিচ্ছি, যে জোড়া নেবেন স্ক্রিনশট মেরে পার্সোনাল চলে আসবেন, পেমেন্ট করলেই ডেলিভারি হয়ে যাবে। তো all over India delivery, all over India transport. তো চলুন কথা না বাড়িয়ে পায়রাগুলো দেখিয়ে দিই। তো সো কথা না বাড়িয়ে পায়রাগুলো দেখিয়ে দিচ্ছি। পায়রার কোয়ালিটি দেখুন, ডিম বাচ্চা গ্যারান্টি, ওড়ান গ্যারান্টি। একটু কাছ থেকে জুম করে দেখিয়ে দিচ্ছি আমি। সুপার কোয়ালিটি পায়রাগুলো, এটা লাল শিরা, এটা ফুল শিরা টাইপের পায়রা। আর এই পায়রার প্রাইস থাকবে তিন হাজার টাকা। এই প্রথমবার হয়তো এরকম প্রাইসে দিয়ে দিচ্ছি সব পায়রাগুলো, সবাই পায়রা ছেড়ে দিচ্ছি। আর এটুকু বলে দিচ্ছি, সব ওয়ান গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি এই পায়রা সব পায়রাগুলোর বাচ্চা। তো সবই সিলেকশন করা পায়রা তার বাড়ির। এই যে দেখিয়ে দিচ্ছি, আগে ভিডিও দেখেছিলাম, সব রিং আপ করা পায়রা, সব রিং করা, সব সাদা রিং, মানে একদম বাড়ির পায়রা এগুলো সব। তো চলো কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি পায়রাগুলো। আর যে দামটা বন্ধুরা বলে দিচ্ছি আমি, সেই দামটাই মেনশন ফিক্স থাকবে, কোনো বলবো না দা যে সাড়ে তিন লাগবে, চার লাগবে, ছয় লাগবে, সব না, যেটা বলবো ওটা থাকবে। আর আশা করি খুব কম প্রাইসে আরমান্দা দিতে পারে। দেখিয়ে দিচ্ছি পায়রাগুলো, যেটা যেটা জোড়া বলবো স্ক্রিনশট মেরে পার্সোনাল দিলেই আমি চিনতে পারবো পায়রাগুলোকে। চলো কথা না বাড়িয়ে পায়রাগুলো দেখিয়ে দিই। লালসিরা নর, অনেক বন্ধুরা আমার কিনতে পারে না, তার জন্য আমি এই কম দামে এই পায়রাগুলো দিচ্ছি এবার। সব রিং করা পায়রা, তো চলো কথা না বাড়িয়ে নেক্সট পেয়ার দিয়ে দিচ্ছি। প্রাইসের দাম থাকলো তিন হাজার, প্রতি জোড়া বলে দিচ্ছি তিন হাজার। এগুলো ফাইনাল প্রাইস থাকবে। লালসা নর আর ফুলসরা মাদি। চলো নেক্সট পেয়ার দেখিয়ে দিই। সো কথা না বাড়িয়ে দেখে নিন পায়রাগুলো। ব্লাড লাইন সম্বন্ধে পায়রা বলবো না, এসব পায়রার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো সুপার শর্ট আবলুক, ঠিক আছে, প্রতিটা পায়রা সাদা রিং আপ করা আছে। আর যেটা যে প্রাইস বলবো, খুবই অসাধারণ পেয়ার এগুলো। তা এতগুলো পায়রা নিয়ে এসেছি, তো তাও দেখিয়ে দিচ্ছি। সেটা স্ট্যান্ডিং কোয়ালিটি। শরীরটা একটু খারাপ বলে বেশি কথা বলবো না বন্ধুরা। চলো, হয়তো আরমান্দাই দিতে পারে এত কম প্রাইসে এরকম ভালো ভালো পায়রাগুলো। চলো দেখিয়ে দিই পায়রাগুলোকে, দেখে নাও পায়রাগুলো, ঠিক আছে। তো কথা না বাড়িয়ে, বড় ব্রিডিং পেয়ার পায়রা, এরকম পায়রা খুবই কম লোক দেয়। চলো এই পায়রার প্রাইস থাকবে চার হাজার, আবলুক সেট পেয়ার। এসব পায়রা উড়ান মানে বলতে হয় না, অসাধারণ উড়ান এসব পায়রার। প্রতিটা পায়রা পায় দেখতে পাচ্ছে সাদা রিং আপ করা। তো একজনা একটা কথা বলে দিই বন্ধুরা, একজোড়া পায়রা সিলেকশন করতে না বহুত সময় লেগে যায়। ভালো কালেকশন করে জোড়া বাঁধতে, ভালো পায়রা তৈরি করতে বহুত সময় লাগে। তো সো এই পর্যন্তই। চলো নেক্সট পেয়ার দেখিয়ে দিই আমি আপনাদেরকে।
এসব পুরোনো ওল্ড জেনারেশনের পায়রা বন্ধুরা এখন ধরতে গেলে পাওয়া যায় না বললেই চলে, জানেন। যারা পায়রার ব্লাড লাইন সম্বন্ধে বোঝে এসব পায়রার ব্লাড লাইন খুব কম পাওয়া যায় এখন আর। চলো চার হাজার টাকা বিনিময়ের দাম এগুলো। নেক্সট পায়রা দেখিয়ে দিই। সো বন্ধুরা, যারা ম্যাড্রাস পায়রা পোষেন আর পুরনো ব্লাড লাইন সম্বন্ধে বোঝেন তাদেরকে বলে রাখছি, এই হচ্ছে পালসার পায়রা। এখন যে যেরম নামে বলে, তা ছাপকা পায়রা, এ পায়রা কিছু বলবো না কাউকে, যারা পায়রা চিনবেন প্রকৃত আমি বলবো, পায়রা হেডসে পায়রা স্ট্যান্ডিং করে থাকে আলাদা, ঠিক আছে। এসব পায়রা ইনশাল্লাহ মানে বলার মতন না। তো চলো কথা না বাড়িয়ে পায়রাগুলো ছেড়ে তোমাদের স্ট্যান্ডিং দিয়েছি জোড়া। এটা চাইলে আপনারা পর দিয়ে ওয়াতে পারেন এসব পায়রা, কোনো বলতাম না, পর দিয়ে ওয়াতে পারেন আপনারা। কালদমা ওল্ড জেনারেশনের পায়রা। তা সত্যি কথা বলতে মানুষ কালেকশন করে রেখেছিল, জানি না কী বিনিময়ে পায়রাগুলো ছেড়ে দিল। আর চলো দেখিয়ে দিই। আর প্রতিটা পায়রার পায়ে রিং আপ করা আছে, সাদা রিং, আর বাড়ির ঘরোয়া পায়রাগুলো অনেক কষ্ট করেই বলতে পারি, পায়রা যখন আমি ঘাঁটি অনেক কষ্ট করে পায়রাগুলো জোড়া হয়। তো চলো পায়রাগুলো কথা না বাড়িয়ে ছেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখো পায়রাগুলো ইনশাল্লাহ সত্যি এসব হচ্ছে পায়রা। এই পায়রার প্রাইস থাকবে বন্ধুরা তিন হাজার। মাদিটা হচ্ছে আন্ধ্রা লাইনের পায়রা বন্ধুরা, ঠিক আছে, আন্ধ্রা তারি ব্রিডের পায়রা এটা। তো চলো এর প্রাইস থাকলো তিন হাজার। এক সময় বন্ধুরা আমরা যখন পায়রা কিনেছি এরকম পায়রা আচ্ছা আচ্ছা ওস্তাদের ঘরে কিনতে গেলে দশ হাজার আট হাজার করে কিনতে বলতে চেয়েছিল। চলো বন্ধুরা নেক্সট নেক্সট জোড়া দেখিয়ে দিই। ফাইনাল প্রাইস তিন হাজারই, কোনো সাড়ে তিন হাজার না, কোনো চার হাজার বলবো না, যেটা যে দাম বলে ফেলেছি সে সে দামই থাকবে সেটা। চলো নেক্সট পেয়ার দেখিয়ে দিই আপনাদেরকে। ঘর থেকে এ পেয়ার দিচ্ছি, এটা লালশিরা মিক্স পায়রা, আর এটা ফুলশিরা পায়রা, ফুলশিরা লাইনের পুরো pure hundred percent triple Andhra পায়রাটা, ঠিক আছে। আর I side দেখে নিন শুধু আপনারা।
তো কতদূর দেখাতে পারবো কেন ঠিক না, আপনারা জানেন যে মেয়ে ক্যামেরা করে, ও ঠিক মতন পারে কি পারে না, কদিন আগে অসুস্থ থেকে এসছে। আর পায়রা, সে পায়রা বলতে হবে না। তো চলো, এই পায়রাটার দাম দিয়েছিলাম আমি ছ হাজার দাম দিয়েছিলাম, তো আজকে আমি এমনই কম দামে দিচ্ছি। শুধু পায়রাগুলো দেখে নাও, আমি কিছু বলবো না, দেখে নাও শুধু পায়রা। যতটাই প্রশংসা করবো ততটা কম হয়ে যাবে পায়রা। পেছনেরটা মাদা, সামনেরটা নর। এই পায়রার প্রাইস থাকবে চার হাজার। ইনশাল্লাহ বলতে পারি এদের বাচ্চা নর্মালে আট থেকে ন ঘন্টার ফ্লাইং গরমকালে। আর কেউ যদি চান এই পায়রাকে, আমি চ্যালেঞ্জকে বলতে পারি এই পায়রা দুটোকে আপনারা নিজে সেট করে ওড়াতে পারবেন। উড়ে শুধু দেখে নেবেন যে রেজাল্ট কী আছে পায়রার, লাইটিং এত ফাস্ট। চলো বন্ধুরা, ঠিক আছে, প্রতিটা পায়রা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা দেখে নিন প্রতিটা পায়রা, সব সিলেকশন করা পায়রা এগুলো, প্রত্যেকটা পায়রা পায়ে সাদা রিং আপ করা। কেউ স্ক্রিনশট মেরে পার্সোনাল বলবেন না এটা মার্ক করে দিন ওটা মার্ক করে দিন, এভাবে কোনো পায়রা বিক্রি হবে না। যেটা জোড়া করে দিয়েছি এত কম প্রাইসের মধ্যে, সেটাকেই একমাত্র বিক্রি হবে। হাতটা কেটে গেল। তো বন্ধুরা একটা কথাই বলে রাখি, বাকি দেখুন পায়রা এমন জিনিস কখনো ক্রেতাকে বলা যায় না যে এইটাই আপনার নিতে হবে, এটা আপনি নিতে হবে। অনেক লোক সুযোগ নেয়, অনেক লোক সুযোগ নেয়, আমি জানি সেটা। আমার কাছ থেকে পায়রা নিয়ে গিয়ে অনেক লোকই বেচে। তবুও একটা কথা বলে রাখি, কখনো প্লিজ কারোর নামে নিন্দা করবেন না। অনেক ব্যক্তিদের ভয়েসগুলো আছে আমার কাছে, কথাগুলো বলে প্রমাণ করে দিই আমি, কিন্তু বলে রাখি কাউকে নিন্দা করে কেউ বন্ধুরা বড় হতে পারে না, আর হয়তো পারবেও না কোনোদিন।
চলো লাস্ট একটা ইন্টারেস্টিং পেয়ার দেখিয়ে দিচ্ছি, কালসিরা পেয়ার, যেটা ফাইনাল প্রাইস থাকবে আট হাজার প্লাস দুটো বাচ্চা সমেত। ঘরোয়া পায়রা দেখিয়ে দিচ্ছি, বাচ্চা সমেত দুটো বাচ্চা আছে, বাচ্চা সমেত কালসিরা পায়রা আট হাজার টাকায় কে দেবে বন্ধুরা? দেবে না। দুটো কালসিরা বাচ্চা আছে, তাও বলে দিচ্ছি আমি, বাচ্চা কাটা লাল শিরা। তো চলো দেখিয়ে দিই লাস্ট পায়রা দুটো। বন্ধুরা এই হচ্ছে সেই পায়রা দুটো। আমার বন্ধুরা রাখার ইচ্ছা নাই যে কালশিরা পায়রা দুটো, এই বাচ্চা হচ্ছে কালশিরা। কেউ চাইলে এই বাচ্চার সময় দিয়ে দেবো, আমার রাখার কোনো ইচ্ছা নেই সব বন্ধুরা। দেখিয়ে দিচ্ছি, কথা না বাড়িয়ে পায়রা দুটো একবার দেখে নেন যে আনন্দ কী করে না করে। আমি ওসব লাভ ফাভ রাখি না, ঠিক আছে। পাঁচটা আমার ভালো জিনিস পুষে পুষুক, দেখে নিন। এরম পায়রা খুব কম লোক দেবে আপনাদেরকে আট হাজার টাকায়। এই পায়রা কতক্ষণ থাকবে সেটাও বলতে পারছি না বাচ্চার সময়, ঠিক আছে, দেখে নিন। এছাড়া পায়রা দেখুন, বাচ্চা আছে, পায়রা ছটফট করছে। কালশিরা নর, কালশিরা মাদি, গলা বাঁধা, ল্যাজ বাঁধা, চোখ সম্বন্ধে বলবো না, এটুকু শুধু দেখে নিন। ওড়ান হান্ড্রেড পার্সেন্ট ওড়ান গ্যারান্টি। পায়রা স্ট্যান্ডিং করে আমি দেখেছি মাশাআল্লাহ, তার ঘরের পায়রা একটা পায়রা খারাপ না। যে পায়রাগুলো অনেক মানুষ কিনতে পারে বলে কম পয়সা দিয়েছি। এবার দেখুন যে জিনিসের যে দাম, কি বলবো আমি। এই পায়রা কিনতে গেলে অন্তপয়সা কিনতে গেলে পনেরো হাজার এখন বর্তমানে। চলো ছেড়ে দেখিয়ে দিই, দেখে নাও পায়রা। সকালবেলা খেত দিইনি। আর এই হচ্ছে বাচ্চা দুটো, কালশিরা বাচ্চা, বাচ্চা ধাড়ি সব সমেত বলে রাখছি, বাচ্চা ধাড়ি সব সমেতই। এর দাম থাকবে আট হাজার, এটাই ফাইনাল প্রাইস থাকবে, ঠিক আছে। এই ধাড়ি আর এই বাচ্চা, দুটো বাচ্চা কালশিরা বাচ্চা, ঠিক আছে। তো সব বন্ধুরা এটুকু বলে দিচ্ছি। দেখুন পায়রা এমন জিনিস, পায়রা দুপালকের লোম আর আছে কাল নেই। বন্ধুত্ব ভালোবাসা সব ঠিকঠাক রাখবেন, সম্পর্ক ঠিক রাখবেন, তাহলেই হবে। আর আমাদের রানাঘাট ক্লাব থেকে আমরা খেলা ডিক্লেয়ার করেছি এবারে, সেগুলোও আমরা গ্রুপে দিয়ে দেবো কিংবা আমাদের পেজে অ্যাড করে দেবো, আপনারা দেখে নেবেন।
তো all over India delivery, all over transport. আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আমি জানি কতক্ষণ থাকে বলতে পারি না, বড় এক দুবার থাকে। অনেকগুলো ব্যক্তি ফোন করে বলে আনন্দা পায়রা কি আছে, এই তো কিছুদিন আগে ছাড়লে। তো দেখুন এইটুকু বলতে পারি, সবাই জানে, যারা আমার পুরনো কাস্টমার তারা জানে যার মধ্যে কী জিনিস দেয়, তাদেরকে বলতে লাগে না আমার। তো যে পায়রা দেখিয়ে দিচ্ছি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি, এসব পায়রাগুলো বন্ধুরা আমি নিজে বলতে পারি, যারা প্রকৃত পায়রা চেনেন, যারা প্রকৃত পায়রা বাজ, এরম পায়রা কত লোক দেয় বন্ধুরা। যে কটা পায়রা দেখেছি ইনশাল্লাহ মিথ্যে বলবো না, একটা পায়রা কমা নেই এখানে, ঠিক আছে, একটা পায়রা এখানে কমা নেই। তো একটা কথাই বলে দিই, প্রতিটা পায়রা এ টু জেড পায়রা। কারণ একটা জিনিস বুঝি, ভালো জিনিস দিলে তবেই নামটা হয়, আর খারাপ জিনিস দিলে বদনামটাই হয়। চলো ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও আসার জন্য।